এটা অর্ডার করছেন পান্থপথ থেকে জাহিদ হাসান দীপু ভাই। এটা যেটা আমরা মডিফাই করছি সেটা হলো এটাতে আপনি চাপ দিলে এটা ভোল্টেজ মিটার যেটা সেটা দেখাবে। আর এই পাশের যেটা এটা হলো কুলিং ফ্যান। এই পাশে দেখেন কুলিং ফ্যান দেওয়া আছে, এই কুলিং ফ্যানটা রানিং হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। এটা হলো আমাদের modified UPS, full modified UPS যেটা, সেটা হলো এটা আমাদের। আর এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ভ্যান অটো রিক্সার একটা একশো আশি এম্পিয়ারের পাউডার ব্যাটারি। তো আমরা এখানে লাইন দিয়ে দিয়েছি, এখন ইউপিএসটা আমরা রানিং করব। এটা অর্ডার করছেন পান্থপথ থেকে জাহিদ হাসান দীপু ভাই, তো ওনার কাছে আমরা এই ইউপিএসটা পাঠিয়ে দিচ্ছি। তো আমরা একটু অন করে দেখাই। এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে, এটা পুশ স্টার্ট বাটন। আর এটা যেটা আমরা মডিফাই করছি সেটা হলো এটাতে আপনি চাপ দিলে এটা ভোল্টেজ মিটার যেটা সেটা দেখাবে। আর এই পাশের যেটা এটা হলো কুলিং ফ্যান। এই পাশে দেখেন কুলিং ফ্যান দেওয়া আছে, এই কুলিং ফ্যানটা রানিং হয়ে যাবে। এখন ইউপিএসটা আপনার ব্যাকআপ মোডে আছে, তো আমরা ইয়া করব, এখন এই ইউপিএসের যে পাওয়ার কর্ডটা আছে এই পাওয়ার কর্ডটা আমরা এই সকেটে দিয়ে দিব। একটু দেখেন, জি আমরা সকেটে কানেকশন করলাম, কিন্তু এখন পর্যন্ত কিন্তু লাইন দেই নাই। তো আমরা একটু এটা চালিয়ে দেখাবো। দেখেন ইনপুটটা পাইছে, ঠিক আছে, আউটপুটটাও ঠিক আছে। আর আবারও আমি একটু ব্যাকআপ মোডে যাই। এই দেখেন ব্যাকআপ মোডে কাজ করতেছে। ব্যাটারিতে চার্জ একটু কম আছে, বারো পয়েন্ট তিন আছে, তেরো পয়েন্ট ফাইভে গেলে আপনার ফুল চার্জ হয়ে যাবে আর কি।